আজ 269তম পলাশী দিবস। 1757 সালের আজকের দিনেই পলাশী যুদ্ধে পরাজিত হয়েছিলেন বাংলা, বিহার, ওড়িশা নবাব সিরাজউদ্দৌলা। ভারতে ব্রিটিশ শাসনের সূচনা হয়েছিল। সিরাজউদ্দৌলা স্মৃতিতে নবাব নগরী মুর্শিদাবাদের লালবাগে আজ পলাশী দিবস উদযাপন করা হয়। নবাবকে শ্রদ্ধা জানান মুর্শিদাবাদবাসী। বিভিন্ন কলেজ ছাড়াও শহরের ইতিহাস চর্চা সংস্থাগুলি পৃথক পৃথক অনুষ্ঠানের আয়োজন করে। লালবাগের নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্টের উদ্যোগে লালবাগ সেমিনার হলে ছিল বিশেষ আলোচনা সভা। সেখানে ইতিহাসবিদ, অধ্যাপক, সংস্কৃতি প্রেমীরা সমবেত হয়েছিলেন। ছিল বিশেষ এক চিত্র প্রদর্শনীর আয়োজনও।
মুর্শিদাবাদ সিরাজদৌল্লা ট্রাস্টের উদ্যোগে যেটা দিবসটা পালন করা হচ্ছে, সেটা 1757-তে আমাদের এই পলাশিতে সিরাজদৌল্লার বিভিন্ন কারণে পতন হয়েছিল, সবাই জানে ইতিহাসে। তো সেটা সুখের ব্যাপার নয়। যাই হোক, আমাদের এখানে এটা এই ইয়েতে সবাই মিলে আমরা পালন করছি এই মুর্শিদাবাদে। তো এখানে একটি চিত্রকলা প্রদর্শনীও রাখা হয়েছে। সেই চিত্রকলা প্রদর্শনীতে বিভিন্ন ছাত্রছাত্রীদের আঁকা এবং ওই তখনকার সময়কার কিছু মিনিয়েচার পেন্টিং এর কিছু কপি এবং রাখা হয়েছে, যাতে সাধারণ যারা দর্শক আছেন তারা মোটামুটি কিছুটা বুঝতে পারেন।
এখান থেকেই সিরাজের পরাজয় থেকেই আমরা 1757 23শে জুন থেকে ধরি যে ব্রিটিশ শাসনের সূচনা হয়েছিল। যদিও ইতিহাসগতভাবে এ নিয়ে কিন্তু বিতর্ক থাকতেই পারে এবং আছে, কারণ ব্রিটিশের কাছে পরাজয়ের সাথে সাথেই কিন্তু ব্রিটিশ রাজ এখানে প্রতিষ্ঠিত হয়নি। এটা আপনারা জানেন যে এ নিয়ে বিস্তারিত আলোচনা ইতিমধ্যেই রয়েছে এবং প্রফেসর রজতকান্ত রায় বা বাবুর বইগুলো যদি আমরা পড়ি তাহলে দেখতে পাবো যে একটা সিংহাসনের দখল এবং একটা বংশকে উচ্ছেদ করে অন্য বংশের সেখানে বসে যাওয়া, এটা ভারতবর্ষের ইতিহাসে নতুন কোনো ঘটনা নয়, এটা বিভিন্ন জায়গায় হয়েছে। ব্রিটিশের সহায়তা নিয়ে এটা হয়েছিল এবং একটা গোপন আলোচনার মাধ্যমে।
পলাশীর মনুমেন্টে গিয়ে মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির সদস্যরা পৃথকভাবে দিনটি উদযাপন করেছেন বলে জানান সংস্থার সম্পাদক স্বপন কুমার ভট্টাচার্য।
আজকের দিনে পলাশির যুদ্ধ হয়েছিল আমাদের মুর্শিদাবাদের কিছু চক্রান্তকারী মানুষের জন্য। তার মধ্যে মীরজাফর ছিল, জগৎ শেঠ ছিল, কৃষ্ণনগরের রাজা ছিলেন এবং আরো কয়েকজন ছিলেন। আজকে তাদের চক্রান্তের কারণেই কিন্তু আজকে 1757 সালে ওই পলাশী রামবাগানে কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের, স্বাধীন নবাবের পতন হয়েছিল। ইংরেজরা তারপর থেকে কিন্তু ওদের ক্ষমতা আস্তে আস্তে মীরজাফরের মধ্য দিয়ে কিন্তু কায়েম করতে লেগেছিল।
পলাশী লাগোয়া মুর্শিদাবাদের রেজিনগরের ফরিদতলায় সিরাজ বাহিনীর অন্যতম সেনানায়ক মীর মদনের সমাধিতে আজ শ্রদ্ধা জ্ঞাপন করে মীর মদন স্মৃতিরক্ষা কমিটি। পলাশী যুদ্ধে আহত মীর মদন কোনো রকমে এসে আশ্রয় নিয়েছিলেন রেজিনগরের এর ফরিদতলায়।
আজকের দিনটা হচ্ছে পলাশী দিবস এবং মীর মদন মোহনলাল ওনাদের শহীদ দিবস হিসাবে আমরা আজকের দিনটা উদযাপন করছি।
প্রয়াণের পর সেখানেই এক দরবেশ তাকে সমাধিস্থ করেন।
এটা আমাদের মেনলি যে এক্স সার্ভিসম্যান সংগঠন আছে রেজিনগর সাবইউনিট, আমরা সব মিলে এই অনুষ্ঠানটি আজকের দিনে উদযাপন করছি।